গত শনিবার আমি তখন স্কুলে ছিলাম না। বিকালবেলা হঠাৎ আমার স্কুল ক্যাম্পাস থেকে একটা ফোন গেল যে স্কুলে রিপোর্টার এসছে, সাংবাদিকরা এসছে, এসে স্কুল সম্বন্ধে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য। তখন আমার স্কুলের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নীলমণি নাথ আমাকে ফোন করেছেন। ফোন করে বললেন সাংবাদিকরা এসছে। আমি ওনাকে বলেছি যে আমি যেহেতু ড্রাইভিংয়ে আছি বাইরে, আর আমি যেহেতু স্কুলে নেই, আজকে শনিবার দিন, আমার পারমিশন ছাড়া স্কুলে কাউকে অ্যালাউ করবে না। এইটুকু বলে <clears throat> আমি ড্রাইভিং করছি। তারপরে আমার কাছে আরো কিছু ইনফরমেশন গিয়েছে, আমার টিচিং স্টাফ থেকেও গিয়েছে যে সাংবাদিকরা ভিতরে ঢুকেছে, কার কার ইন্টারভিউ নিচ্ছে। তখন আমি কথাগুলো ড্রাইভিং করে করে শুনছি, কিন্তু হঠাৎ আমার কাছে একটা, আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে এবং সেই অভিযোগগুলোর জন্য আপনাকে আমরা লাইভ কানেক্ট করব, আপনি একটু পরে লাইভ কানেক্ট করব, আপনি রিপ্লাইটা দেবেন। আমি বললাম, একটু পরে হলে হবে না, কারণ আমি একটু জায়গা গিয়ে গাড়িটা থামাবো। তখন বললেন, না, যখন আপনাকে লাইভে ডাকবো তখনই কোনো সাইডে গাড়িটা স্টপ করে আমাদের আনসারগুলো দিয়ে দেবেন। সেই যে স্কুলে প্রথম প্রশ্নটা হলো, স্কুলে কোনো প্রাইভেট স্কুলের স্টুডেন্টরা এখানে পড়াশোনা করছে, এখানে নাম এন্ট্রি আছে আর ওরা প্রাইভেট স্কুলে করছে। এবং আমি ওনাকে বললাম সম্পূর্ণ মিথ্যা, কারণ প্রাইভেট স্কুলে কোনো স্টুডেন্ট আমার এখানে নেই, কারণ প্রাইভেট স্কুল থেকে ওরা টিসি নিয়ে আমার এখানে এসছে। আর আজকে যেহেতু আপনাকে ডেকেছি এটা প্রমাণ করার জন্য, সেই হিসাবে আমি আপনাদেরকে দেখাতে পারি যে এই হলো ওদের টিসি, ওরা যে টিসি নিয়ে প্রাইভেট স্কুল থেকে এসেছে, যাদের নিয়ে অভিযোগ করা হয়েছে ওদের ট্রান্সফার সার্টিফিকেট। তাহলে সেই হিসাবে আমি ওদেরকে ওইখানে আমি ফোন করে বলেছি যে এটা পুরো সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। তারপরে উনি বলেছেন যে মিড ডে মিলের কোয়ালিটি সম্বন্ধে বা মিড ডে মিলে কত ছাত্র মিড ডে মিল নেয়, ছাত্র সংখ্যা কম নেয়, আমি নাকি ফুল অ্যামাউন্ট দেখাই, এরকম অভিযোগ। আমি বললাম, সেটা আমার স্কুলের স্টাফকে আপনারা জিজ্ঞাসা করতে পারবেন। আর তার চেয়ে বড় জিনিস, আপনারা সরজমিনে আসেন, দেখেন, কোয়ালিটিও দেখবেন, আর কতজন খাচ্ছে আপনারা কাউন্ট করে নেবেন। এইটুকু বললাম। তারপরে উনি আর কোনো ফার্দার প্রশ্ন করেননি সম্ভবত, মনে পড়ছে না এই দুইটা প্রশ্ন। আর প্রশ্ন মনে হয় মনে করেননি উনি। তারপরে শেষ হয়েছে, আমাকে ধন্যবাদ জানিয়ে শেষ হয়ে গেছে। এরপরে আমাকে ফোন করেছিলেন আজকে, এর জন্য ওনাকে আমি ডেকেছি যে, কারণ উনি আমার ইন্টারভিউ নেননি ফিজিক্যালি, এর জন্য ডেকেছি। আর যিনি আমাকে অনলাইনে ইন্টারভিউ নিয়েছেন লাইভে, ওনাকে আমি ডাকিনি, কারণ ওনার তো কাজ শেষ হয়ে গেছে, উনি তো আমাকে নিয়ে নিচ্ছেন। বাকি যারা আমাকে কোনো প্রশ্ন করেননি এখন পর্যন্ত, তাই ওদেরকে আমি ডেকেছি জিনিসটা ক্লিয়ার করতে হবে। এই অভিযোগনামা কি কি আছে সবগুলো আমি জানিও না। আমার এই দায়িত্ব নেওয়ার 5 মাস হয়েছে, আর এই 5 মাসের ভিতরে এত অভিযোগ আমার নিজের কাছে অনেক আশ্চর্য লাগছে। কারণ অভিযোগ তখনই মানুষের আসে যখনই কারোর ব্যক্তি স্বার্থ ব্যাঘাত ঘটে। আর আমি দায়িত্ব নেওয়ার পর থেকে অ্যাডমিশন প্রসিডিওর যেটা ছিল আমাদের স্কুলের, সেটাকে আরো একটু কড়াভাবে করেছিলাম এবং সেই কড়া করতে গিয়ে অনেকের স্বার্থে ব্যাঘাত ঘটেছে। অনেক এসেছেন আমার কাছে যে নাম নিয়ে এই অ্যাডমিশনগুলো হবে, করতে হবে, আমি দেইনি। এবং সেই দিন থেকে এরপরে মিড ডে মিলের দায়িত্ব নেওয়ার জন্য একজন এসেছিলেন আমাদের স্টাফ, আমি ওনার দায়িত্ব নেওয়ার প্রপোজালের এগেনস্টে হা না কোনো রিপ্লাইও দেইনি। এইভাবে চলছে কতদিন ধরে। হঠাৎ আমি শুনলাম যে কিছু সিগনেচার কালেকশন হচ্ছে আমার বিরুদ্ধে। আর তখন তো আমার করার কিছু নেই। পাবলিক মিনস গার্জিয়ান যদি সিগনেচার কালেকশন করে, তাহলে ওরা তো সিগনেচার কালেকশন করছে, আমার বিরুদ্ধে অভিযোগ আছে, ওরা অভিযোগ দাখিল করুক। আর যদি আমার বিরুদ্ধে কোনো প্রসেস গভর্নমেন্ট করে, তাহলে আমি সেটা রিপ্লাই দেবো, বা গভর্নমেন্ট ভাববে এটা দোষ, এনকোয়ারি করে দোষ না নির্দোষ। আমি এইভাবে আমাকে আরেকটা প্রশ্ন করেছিলেন, মিড ডে মিল বা এইসব নিয়ে প্রশ্ন যখন করেছেন, তো উনি বলেছেন যে এই অভিযোগনামা কিন্তু এডুকেশন ডিপার্টমেন্টে দাখিল হচ্ছে। আমি বললাম, তো ভালো কথা, ডিপার্টমেন্টে যদি দাখিল হয়ে থাকে, ডিপার্টমেন্ট অ্যাকশন নেবে, অন্য কারোর তো এত চিন্তা করার দরকার নেই। এইটুকু বলে আমার বক্তব্য আমি এখানে রাখছি। কারণ সিগনেচার কালেকশন শুরু যখন হয়েছিল, তখন এইটা আমার কাছে কনক্রিট কোনো এভিডেন্স ছিল না। আমি শোনা শোনা ভাবছি, শুনছিলাম যে হচ্ছে হচ্ছে, আমার সামনে কিছু আসেনি বা কেউ তথ্য প্রমাণ দিয়ে আমাকে বলেনি, তাই আমি কাউকেও কিছু বলতে পারিনি। আর কোনো জায়গায় এটার এগেনস্টে কাউন্টার দেবো সেই প্রসেসেও যাইনি। আর তার পরিপ্রেক্ষিতে তো বললাম, স্কুলে সাংবাদিক আসলো, কে বা কারা নিয়ে আসলো, কি উদ্দেশ্যে নিয়ে আসলো, সেটাও আমি জানি না। আমি সেই রিপোর্টের মধ্যে দেখেছি একজন গার্জিয়ান, উনি শুধু একজন গার্জিয়ান ছিলেন, রিপোর্টে রিপোর্ট করেছেন এবং সেই গার্জিয়ানের এগেনস্টে অনেক তথ্য আজকে আমি এই অভিভাবকের সভার মধ্যে উঠিয়ে ধরেছি যে উনি অ্যাডমিশনের সময় কতগুলা নাম নিয়ে আমার কাছে এসেছিলেন এবং সেই নামগুলা আমার যে সিলেকশন টেস্ট, যেটা মিনিমাম যেটা অ্যাসেসমেন্ট টেস্ট হয়, সেই টেস্টে ওরা কোয়ালিফাই করেনি, আমি ওদেরকে অ্যাডমিশন দেইনি। না দেওয়ার জন্য উনি কি করেছেন, আমার সঙ্গে কথা বলেছেন, তারপরে নাম আনাতে উনি আমার বাড়িতে গিয়েছেন, সেখানেও ওনাকে আমি রিপ্লাই দিয়েছি যে এইভাবে হবে না। উনি বলেছেন উনি স্কুলে নাকি ডেস্ক বেঞ্চ দেন, ফ্যান দেন, অনেক দিন ধরে এইরকম বলেছেন। আমি তখন ওনাকে বলেছি, আমার এইসব কিচ্ছু লাগবে না, আমার শুধু কোয়ালিটি লাগবে, আপনি কোয়ালিটি কেউ কাউকে নিয়ে আসেন, আমি অ্যাডমিশন দেবো। তারপরে তো উনি চলে গেলেন। পরে একদিন আর আমার চেম্বারে এসেছিলেন যে এই ব্যাপার নিয়ে আরো ফার্দার কথা বলতে। তখন আমি আমার কয়েকজন টিচারকে ডেকেছিলাম এবং সেই শিক্ষকদের সামনে ওনার সঙ্গে অনেক ক্রস হয়েছে। উনি বলেছিলেন, এত স্ট্রিক্ট নাকি? উনি তো আছেন এখানে, উনি দেখবেন। এই উনি দেখবেন বলেছিলেন, আর ওই দেখবেন কথার এগেনস্টে আমি গতদিন টিভিতে ওনার ইন্টারভিউ দেখলাম। হয়তো তাই এটাই ভাবছিলেন যে দেখা মানে কোয়েশ্চন করতে পারবো না। কেন পারবো না? কারণ আমার 10 জন আর 12 জন স্টুডেন্ট নয়, 140 স্টুডেন্ট। পিছনের স্টুডেন্টরা বোর্ডের আনসার কোয়েশ্চনগুলো দেখবে না, যার জন্য আমার question paper print করাতে হয়, answer script, blank answer script ওদেরকে দিতে হয়। সেই খরচ তো সরকার আমাকে দিচ্ছে না। সেই খরচ বাবদ মিনিমাম 40 রুপিস ওদের কাছ থেকে নিয়েছি। 40 রুপিস নিয়ে কোয়েশ্চনের এক্সপেন্ডিচার, পেপারের এক্সপেন্ডিচার, সেইগুলো সরকার বলেছে পরীক্ষা নিতে। এখন আমি কিভাবে পরীক্ষা নিব সেটা সরকার আমাকে ক্লিয়ার। আমি পরীক্ষা নিব। এখন আমি আপনাকে প্রশ্ন করছি, সরকার বলেছে আমাকে পরীক্ষা নিতে হবে, আমি কিভাবে পরীক্ষা নিব? আপনি কোয়েশ্চন করতে পারতো, এটা বলছেন আপনি। আচ্ছা, আপনাকে আমি একটা জিনিস, করিমগঞ্জের ওদের অর্ডার 120 রুপিস করে আমরা নেব, এই order district level internal. হ্যাঁ, এইটাই ওদের অনুমোদন। আপনার কথার মধ্যে আগের বারও বলেছেন একটা কথা, বিভিন্ন সময়, বিভিন্ন সময় কথাটা, না, না, আপনাকে বলছি না, আপনি যাদের কথাই বলছেন আমি বলছেন, সেটা আমার টোটাল 15টা সেকশন, টোটাল আছে আটজন টিচার। সেটা আমার কিছু গার্জিয়ান ওরা এসে আমাকে রিকোয়েস্ট করেছে যে কিছু গেস্ট টিচার রাখার জন্য। আমি বললাম, গেস্ট টিচার রাখতে হলে তো গেস্ট টিচারকে মিনিমাম একটা কিছু দিতে হবে। ওরা বলল, যা করতে লাগে আমরা করব, আমরা যতটুকু সাহায্য করতে লাগে। আমি তখন ওদেরকে দায়িত্ব দিয়েছিলাম যে তাহলে সেটা আপনারাই ম্যানেজ করুন, আমি আমার তরফ থেকে আমি সাহায্য করব। তখন বললেন ওরা যে ঠিক আছে, আমরা একটা ডোনেশন আপনাকে দিচ্ছি। তা আমি বলছি, আমি ডোনেশন কেন নেব? সেই ডোনেশন দিয়ে আপনারাই স্টাফকে ম্যানেজ করুন, স্টাফকে ম্যানেজ করুন। সেই হিসাবে ওদের ইনস্ট্রাকশন মতো স্টাফ সিলেকশন হয়েছে, ওরা পেমেন্ট করছে স্টাফদেরকে, সেখানে স্কুল কোনোভাবে জড়িত না।